আমাদের ছাত্র উপদেষ্টারা, আমি খুবই কষ্ট পাই, আপনারা ছাত্রদের অধিকার নিয়ে সারা জীবন কথা বলে এসেছেন, কিন্তু যেই আপনারা উপদেষ্টা হয়ে গেছেন, এই মুহূর্তে ছাত্রের অধিকার নিয়ে যখন রাস্তায় জীবন দিচ্ছে, আর এই মুহূর্তে অনশনে আটচল্লিশ ঘন্টার বেশি সময় হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া নাই, আমাদেরকে একটা সুষ্ঠু সমাধান দেওয়া হয় নাই, অথচ আমাদের ছাত্র উপদেষ্টারা এখনো আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ পর্যন্ত করে নাই। এরা আমাদেরকে খুব ব্যথিত করে। আমরা বলে দিতে চাই, আমাদের শিক্ষার্থীরা অনশনের রাস্তা বেছে নিয়েছি আমরা। আমরা এখানে আমাদের একটা শিক্ষার্থীর যদি কিছু হয়, আটচল্লিশ ঘন্টার বেশি সময় হয়ে গিয়েছে, প্রশাসনের কর্মকর্তারা এবং শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা মনোযোগ দিয়ে শুনে এখন একটা শিক্ষার্থীর কিছু হলে সবটুকু দায়ভার কিন্তু আপনাদেরকে নিতে হবে, এর জবাব আপনাদেরকে দিতে হবে। এই নতুন বাংলাদেশে আপনারা সেই পুরাতন সিস্টেম কায়েম করার জন্য এখানে বসে রয়েছেন, এই সিস্টেম আমরা আর চলতে দিব না। আমরা বলে দিচ্ছি, আমার ভাইদের অনশনের এখন পর্যন্ত আটচল্লিশ ঘন্টার বেশি সময় হয়ে গেছে, কিন্তু এখনো যে আপনাদের কানে আমাদের যৌক্তিক দাবি পৌঁছায়নি, আমাদের এই সার্টিফিকেট বিরোধী আন্দোলন আপনাদের কানে পৌঁছায়নি, সেটা আমাদেরকে এই চব্বিশে যে আমরা রক্ত দিয়েছি তা আমাদেরকে ব্যর্থ মনে হয়। আমাদের আমাদের একজন শিক্ষার্থী এখান থেকে সেন্সলেস হয়ে হসপিটালে আসছেন, এখনো তার জ্ঞান ফিরেনি, উনি অনেক আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছে। আমি বলে দিতে চাই, আজকে একটা শিক্ষার্থী যদি, একজন শিক্ষার্থীর যদি কিছু হয়, প্রশাসনের একটা চেয়ার ঠিক থাকবে না। আমি ছাত্র উপদেষ্টাদেরকে বলতে চাই, আমরা আপনারা ছাত্রদের অধিকার নিয়ে কথা বলেছেন না, আপনারা ছাত্রদের অধিকার নিয়ে কথা বলেছেন কোন অভ্যুত্থানে লিড দিয়ে আপনারা এখানে উপদেষ্টা পরিষদ বসেছেন, কিন্তু যেই আপনারা উপদেষ্টা হয়েছেন তখন আর আপনাদের ছাত্রদের অধিকার আপনাদের কানে যায় না। আমরা আপনারা উপদেষ্টা হয়েছেন আমাদের রক্তের উপর পাড়া দিয়ে, আমাদের এই রক্তের দাম আপনাদেরকে দিতে হবে। যেমন সংস্কারের জন্য বসানো হয়েছে, আপনারা সেই দায়িত্ব যদি পালন না করেন, আজকে শিক্ষা উপদেষ্টার মন্ত্রণালয়ের কাছ থেকে এমন কথা শুনে আমি লজ্জা লাগে আমার কাছে যখন শুনি যে সরকার নাকি নির্বাচনমুখী। আরে সরকার নির্বাচনমুখী, শিক্ষা মন্ত্রণালয় কি করে? শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা শিক্ষা উপদেষ্টা কি কাগজ নিয়ে নির্বাচনী লিফলেট বিতরণে ব্যস্ত হয়ে গেল নাকি?
আমাদের ছাত্র উপদেষ্টারা যারা দেশ সংস্কারে নেমেছিল, তারা এখন কি সবাই নির্বাচনী কাজে ব্যস্ত হয়ে গেছে? তাদেরকে নির্বাচনী প্রচারণার জন্য এখানে বসানো হয় নাই। শিক্ষা উপদেষ্টাকে এখানে শিক্ষা মন্ত্রণালয়ের প্রধান হিসেবে এখানে বসানো হয় নাই, নির্বাচনী অজুহাত দেওয়ার জন্য এখানে বসানো হয় নাই। দেশের সংস্কার করার জন্য বসানো হয়েছে। দেশের সংস্কার করার জন্য সবার আগে যে জিনিস দরকার শিক্ষা খাতে সংস্কার। কিন্তু আজকে আটচল্লিশ ঘন্টা হয়ে গেল অনশনরত শিক্ষার্থীরা, এখন পর্যন্ত কোন ধরনের সমাধান আসে নাই। এটা আমাদেরকে আমাদেরকে লজ্জাজনক। আপনাদের উপর, আপনারা ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে উপদেষ্টা হয়ে এই যে সংস্কারের নাম দিয়ে যে ভণ্ডামি আপনারা শুরু করেছেন, তা আমাদেরকে ব্যথিত করে। আমরা কঠোর হুঁশিয়ারি হুঁশিয়ারি জানিয়ে দিতে চাই, যদি আমার একটা শিক্ষার্থীর কিছু হয় তবে এর পুরো দায় প্রশাসনকে নিতে হবে, শিক্ষা মন্ত্রণালয়কে দিতে হবে, এবং শিক্ষা মন্ত্রণালয় তখন যেন তার সব কথার সাথে এইটাও উল্লেখ করে দেয় যে শিক্ষার্থীরা আন্দোলন করছিল, আমি আসলে রাজনৈতিক প্রচারে ব্যস্ত ছিলাম। নাহলে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টার এদের রাজনীতি নিয়ে কি কাজ আমি তো বুঝি না। আমরা আমরা এইখানে প্রশাসনকে জানাই দিতে চাই, যদি আমার শিক্ষার্থীদের একটা কিছু হয় আমরা খুব দ্রুত কঠোর পদক্ষেপ নিব এবং আপনাদের একটি চেয়ারও ঠিক থাকতে দিব না। আমরা যারা আছি সবাই অনশনরত শিক্ষার্থীদের কাছে চলে যাই, আর সাংবাদিক বাইরে যারা আছেন আপনারাও।